অনেকে জিজ্ঞাসা করে, তুমি এত ঘুরো কেন, তোমার কি এনার্জি লস হয় না? আসলে তাদেরকে আমি কিভাবে বোঝাই, আমি নিজের মনটাকে ভালো রাখার জন্য সবসময় ঘুরতে ভালোবাসি। কখনো আপনারাও এভাবে ঘুরে দেখবেন, অবশ্যই আপনাদের মনটা ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করব, কোথায় কোথায় ঘুরলাম, কি কি খেয়েছি, কোথায় কোথায় গিয়েছি, সব কিছু এই ব্লগে শেয়ার করব। আর এই যে এখন চলে যাচ্ছি হচ্ছে দরটানার দিকে, আমি একটু ভিডিও করে নিলাম নিজের। আর এখন ওখান থেকে চলে যাচ্ছি আমি কাপুরিয়াপটিতে, কারণ এখন যাব আমার মেয়ের একটা জুতা কিনতে। আর আমরা কাপুরিয়াপটির ভিতরে চলে আসি সম্রাটের দোকানে। আর এই যে এই জুতাটা পছন্দ করছে রুষা, আর ওর এটাই কিনে দিয়েছি, কারণ ও যেটা পছন্দ করে সেটা সবসময় কিনে দেওয়ার চেষ্টা করি। এখন আমরা চলে যাব কালেক্টরের সাইডে, কারণ এখানে হচ্ছে মোমোর দোকান ছিল। আর এই মোমোটা খেতে রুষা অনেক পছন্দ করে, যার কারণে ভাবলাম যে যেহেতু এসেছি আর এই মোমোটা অনেক ভাইরাল হয়েছে, তো একটু ট্রাই করে যাই। আর এখানে আসতে আমরা অর্ডার করে নিয়েছিলাম 2 প্লেট। আর এখানে 2 প্লেট মোমো নিয়েছিল আমাদের 200 টাকা, বাট এখানে ছিল হচ্ছে 99 টাকা, বাট 2 টাকা আমরা আর নেইনি। ওখানে বসে থেকে আমরা বোর হচ্ছিলাম আর দেখছিলাম যে ওনারা কখন এটা রেডি করবে। আর এই যে আমাদের এখনই এটা রেডি হয়ে গেছে, কিছুক্ষণ পরই সার্ভ করবে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে ওনারা কিভাবে এটা হচ্ছে সার্ভ করছে সেটা। আর এখন আমাদের দিয়েও দিয়েছে। আর এই যে রুষা এখন ট্রাই করছে। আসলে রুষার এক্সপ্রেশন দেখে আমি তো অবাক হয়ে গেছি, আমি গরমে খেতেই পারছি না, বাট সে অনেক গরম, তারপরও খেয়ে দেখুন কিভাবে রিভিউ দিচ্ছে। আমি তো ওর রিভিউ দেখে অবাক হয়ে গেছি। আর বলছে, আম্মু তোমার খাওয়ার দরকার নেই, সবগুলো আমি একা একা খাই। আর ও হচ্ছে ওর মন মতো খাচ্ছে। আর এই সসটা অনেক ঝাল ছিল, তবে অনেকে হয়তো মোমোটা ঝাল পছন্দ করে, বাট আমি একদমই ঝাল খেতে পারি না, যার কারণে আমার কাছে একদমই মনে হয়েছে প্রচুর ঝাল ছিল। তো ঝাল ছিল, তারপর রুষার কাছে কোনোভাবেই ঝাল লাগেনি, সে সবগুলো শেষ করছে। আমি বলছি, আম্মু তুমি তো ঝালে ঘেমে যাও, বাট বলছে আম্মু না, আমার অনেক ভালো লাগছে, আমি এটাই খাবো। ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে কালেক্টরি ভবনের সামনে যে পার্কটা ছিল সেখানে চলে আসি। ওখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব। আর এখানে ভালোই লাগছিল, অনেকে বসেছিল তাদের প্রিয় মানুষ থেকে। পরে দেখলাম আমাদের সেই ছোটবেলার কুলফি, আর এটা দেখলে না খেয়ে তো আর থাকা যায় না। কে কে এটা পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই কুলফিগুলোর টেস্ট একদমই অন্যরকম। আমরা বাজার থেকে 50-60 টাকার যে আইসক্রিম, সেটার সাথে এটার কোনো কম্প্রোমাইজ হয় না আমি মনে করি। আর আমরা এখানে চারজন ছিলাম, চারটা কুলফি নিয়েছিলাম, অনেক মজা করে খেয়েছিলাম। কুলফিটা যে প্যাকেটের ভিতরে দেয়, এই প্যাকেটটা আমি ছিদ্র করে খেতে এত পছন্দ করি, কখনো এভাবে একবার ট্রাই করবেন, অনেক মজা লাগে। ওখান থেকে আমরা চলে যাই চিলেকোঠা রেস্টুরেন্টে। আর এখানকার একটু ফুল ভিডিও নিচ্ছিলাম। আর এখানে রুষার আম্মু ওয়েট করছিল, বলছিল যে কি কি খাবে তোমরা অর্ডার করো, বাট আমি বললাম যে একটু ভিডিও করে নিই। ওখানে আমরা কেউ না থাকায় আমরা নিচে চলে আসি। আর রুষা বলে, আম্মু এখানে হচ্ছে প্লেগ্রাউন্ড আছে, আমরা এখানে একটু ঘুরি আর খেলি। আর এই যে খেলা করতে ও চলে গেছে, ও হচ্ছে অনেক মজা পাইছে এখানে। বাট এখানকার খাবারগুলো একদমই ভালো ছিল না, মানে প্রাইস অনুযায়ী খুবই বাজে লাগছে আমার কাছে। আর ও যেহেতু মজা পাচ্ছিল এখানে, তো আমরা আর কিছু বলিও নাই, ও খেলছে এটাই হচ্ছে অনেক। আর এখন হচ্ছে ও খেলা শুরু করছে, আমি বলছি আম্মু তুমি চলো, বলে না আম্মু আমি আরও কিছুক্ষণ থাকি এখানে, আমার খেলতে ভাল লাগে। আর আমিও সেটাই, আমরা বসে বসে অপেক্ষা করছিলাম যে ওর খেলা কখন শেষ হবে। আর ও একটার পর একটা খেলতেই আছে। আর আমি বলছি আচ্ছা তাহলে তুমি খেলো, আমি একটু তোমার ভিডিও নিই। আর অনেক মজা পেয়েছিল। বাট ওখানে যদি বাচ্চাদের নিয়ে যাওয়া হয় অনেক পছন্দ করবে তারা, কারণ তো আমরা কোনো রেস্টুরেন্টে গেলে বাচ্চাদের নিয়ে আমরা অনেক বোরিং ফিল হই, কারণ তারা থাকতে চায় না। আর বাট এখানে যদি আমরা যাই সেখানে বাচ্চারা বোরিং ফিল করবে না, কারণ এখানে খেলতে পারবে, অনেক মজা করতে পারবে। এটার জন্য ফ্যামিলিতে আসলে অনেক ভালোভাবে তারা ফ্যামিলি টাইম কাটাইতে পারবে। ওই সাইডে খেলছে, আর আমি এবার রেস্টুরেন্টের ভিতরের হচ্ছে ভিউটা নিচ্ছিলাম। আসলে এখানে তেমন কোনো লোকজনই ছিল না, মাত্র একটা ফ্যামিলি ছিল। ভিউটা নেওয়ার পরে আমি মেনু বুকটা দেখলাম যে এখানে কি কি খাবার পাওয়া যায়। আমি একটু ভিডিও করে নিলাম সবার দেখার উদ্দেশ্যে। তো যশোরে কারা কারা এই রেস্টুরেন্টে গিয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর এই যে আমাদের ফালুদাটা চলে এসছে, এখানকার ফালুদাটা অনেক মজা ছিল, মোটামুটি ভালোই লাগছে। বাট এখানে কলাটা অনেক বেশি দিয়েছিল, যেটা আমি একদমই পছন্দ করি না। আমি এখন খাচ্ছি, সেটার একটু ভিডিও করে নিচ্ছিলাম। ফালুদা খাওয়া শেষে আমরা নাসুস অর্ডার করেছিলাম। আর এই যে নাসুসের ফাইনাল লুকটা অনেক সুন্দর লাগছিল দেখতে, বাট এত বেশিটাও মজা ছিল না। আমি এখন খেয়ে আপনাদের রিভিউ দিচ্ছি। আসলে এটা হচ্ছে 10-এ 9 দেওয়া যায়। আর এটাই বলছিলাম যে এটা মোটামুটি ভালো আছে, খুব বেশি ভালো না। সিটি প্লাজায় অনেক মজার নাসুস পাওয়া যায়। রুষা অনেক মজা করে এটা খাচ্ছিল, আর আমরা এটা খাচ্ছি আর ভিডিও করছি। পরে রেস্টুরেন্টে গেলে আমি এমন একটা মজার ভিডিও করতে চাইছিলাম রিলসের জন্য, যে এভাবে টিস্যুগুলো আমরা নিয়ে নিব ব্যাগে, কারণ আমরা বাঙালি, টিস্যু ছাড়া আমাদের চলেই না। তো এইখান থেকে আমরা ঘুরে এখন লিফটে করে চলে যাচ্ছি। এই ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা নতুন হলে ফলো করে দিবেন।